তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখানে আর মাছ বার করে রেখেছি, এখানে বার করে রেখেছি একটুখানি চিংড়ি মাছ। দেখা যাক কি রান্না করি। তো good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। নর্মালি আমি এরকম ইন্ট্রো দিয়ে ভিডিও করি না, তবে আজকে করছি, কারণ কাজ করার কোনো এনার্জি নেই, আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে বলতে শুধু কাশি হচ্ছে আর হালকা হালকা শ্বাসকষ্ট হচ্ছে। আর এই সপ্তাহে তো আমি জিম যেতেই পারিনি, কারণ এই বাড়িতে লোকজন ছিল, আমার শরীরটাও ভালো ছিল না, একটু কাজ ছিল। তো কালকে আবার যেতে পারিনি, একটু কাজ ছিল বললাম তোমাদের। আজকেও যেতে পারবো না, কারণ শরীরটা ভালো নেই, একটু হাঁটাচলা করলেই কেমন একটা শ্বাসকষ্ট টাইপের হচ্ছে। তো ঘর দুয়ারের অবস্থা যা তা, রান্না বান্না করার আছে। প্রথমে ভেবেছিলাম আজকে আমারও ভিডিও করে রাখবো, কিন্তু আমার শরীর দিচ্ছে না আজকে। মায়ের জন্য কোনো রকম একটু রান্না করবো, কারণ রান্না আমাকে করতেই হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে না। চলো, আমার সকালে এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, আবার এখন এক কাপ চা করলাম, একটু খাই, গলাটা একটু ঠিক করি, তারপরে কাজকর্ম শুরু করবো। চলো, এখন বাজে হচ্ছে গিয়ে আমাদের হয়তো এগারোটা পঁচিশ, বাট এখন বাজে এগারোটা পনেরো। মোহর এখনও ঘুমাচ্ছে, এই একটা দিনই ও একটু ঘুমাতে পারে, কারণ কালকে সকালবেলা আবার ড্রয়িং থাকে, এই জন্য ওকে আর ডাকি না, ঘুমাচ্ছে ঘুমাক, কারণ আবার সাড়ে তিনটের মধ্যে ক্যারাটেতে বেরিয়ে যাবে, শুতে পারবে না, সারা দুপুর ঘুমিয়ে রয়েছে। ছাতার মাছ আমি কালকে রাত্রিরে বার করতে ভুলে গেছি, সকালে বার করেছি, সে কোন সকালে ভিজিয়ে রেখেছি দেখো না, এখনও পর্যন্ত বরফ ছাড়েনি। এই যতক্ষণ না বরফ ছাড়ছে, এমনিই মাছ ভাজতে আমার ভয় লাগে। এটা চার মাছ বড় সাইজের, এখন এইটা যতক্ষণ না বরফ ছাড়বে আমি রান্না করতে পারবো না, হতে দিয়ে পড়ে রয়েছি কখন এর বরফ ছাড়বে। আর এই মাছের ঝোলটা রান্না করে আমি একটুখানি ঘোলায় যাব, ঘোলায় যাব হচ্ছে গিয়ে মেয়ের ফল শেষ হয়ে গেছে, ফল আনতে যাব, আমার দুটো জিনিস কিনতে যাওয়ার আছে, সেই দুটো জিনিস কিনতে যাব। মা আসলে মাছের ঝোলটা রান্না করে তারপরে বেরোবো। এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি। আর মাছ, এই সেই আর মাছ খেলে আমার এখন চাক চাক আর মাছ পিসির কথা মনে পড়ছে গো।
ঠিক আছে, আমি যেদিন যাব সেদিন আমি নিয়ে যাব পিসির জন্য আর মাছ করে। মানে এটা কিন্তু তেল না, এটা মশলার জল। এই যে দেখো, কষে নিক। জগন্নাথ পুরীর ব্যাগ ইউজ করি, সে যেখানেই যাই, মানে যত স্ট্যান্ডার্ড জায়গাতেই যাই না কেন জগন্নাথ পুরীর ব্যাগ ইউজ করি। দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমার পার্স, ঠিক আছে। লাস্ট দশ বছর ধরে আমি এইরকমই পুরীর ব্যাগ ইউজ করি, যতবার পুরীতে যাই আমি ব্যাগ নিয়ে আসি। আর একটা জিনিস হচ্ছে আমার ব্যাগ আমাকে কিনে দেয় আমার বৌদি, ঠিক আছে। কিন্তু এই ব্যাগটা কাচলার কাচার পরেও এই ব্যাগটা আর ইউজ করা যাচ্ছে না, এটার হচ্ছে এই অবস্থা। তো আমি এটা থেকে এটাতে শিফট করছি। এই ব্যাগটা যদি আমার স্যুট করে তাহলে আমি এটা ইউজ করব, নইলে এটা ছিঁড়ে ফেটে গেল, যতদিন আমি আবার পুরী যাচ্ছি আমি এই ব্যাগটা ইউজ করব। তো এই হচ্ছে গিয়ে আমার গল্প। আমি জানি আমার মতো অনেকে এরকম আছে, আমার মনে হয় এই ব্যাগগুলোতে আমার টাকা থাকে না, জগন্নাথ পুরীর ব্যাগে আমার টাকা থাকে। আমি জানি আমার মতো অনেকে আছে যারা এইসবে বিশ্বাস করো। তো এটাই হচ্ছে গিয়ে আমার ব্যাপার। চলো যাওয়া যাক। এই যে এখানে মায়ের ভাত বাড়া হয়ে গেছে, আর মাছের কালিয়া আর মূলো শাক। মানে সিম্পল রান্না, বেশি কিছু রান্না করিনি। মা এখন এটা দিয়ে ভাত খাবে। চলো, সবাই জিজ্ঞেস করছে তুই কি ক্যারাটেতে যাচ্ছিস না?
এই জলের বোতল
এই যে ও যাচ্ছে ক্যারাটেতে। আমি ভিডিও করি না সব সময়। যাও,
এই বোতল নেবে বুঝি?
হ্যাঁ নিয়ে যাক না একটা, কোনো অসুবিধা নেই। টাটা। মানে
এত বোতল কোথায়
গুড ইভিনিং। আমি বেরিয়ে মানে গিয়েছিলাম একটু হচ্ছে গিয়ে তোমার ঘোলাতে, কারণ আজকে একটুখানি সারাদিন তো সেরকম রান্না করিনি, মাছের ঝোল করেছি। তা এখন ভাবছি একটুখানি মাটন বানাবো, কারণ আজকে একটু নীলাদ্রিকে দিয়ে মাটনের ভিডিও করবো। আমার মুখ দেখেছো কি পরিমাণে ভুলে গেছে, ভাল লাগে না আমার এই মুখটা নিয়ে, আমি পাই না, শরীর ফোলে না, আমার মুখটাই আগে কেমন যেন ফুলে যায় দুদিন জিমে না গেলেই, খাওয়া দাওয়া একটু উল্টো পাল্টা হলে। যাই হোক, আমার এমনিতেও ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলেও মুখ চোখ ফুলে যায়। তো আমি এখন মাটনটা রান্না করব। নীলাদ্রি রাত্রিবেলা আজকে মাটনের ভিডিও করবে। আমি চিকেনও নিয়ে এসেছি, তা আমি চিকেন নীলাদ্রি মাটন খেতেই পারতাম, কিন্তু আমার মনে হয় তাহলে মাটনটা ফোকাস হবে না। তাই আজকে বহুদিন বাদে নীলাদ্রি একা ভিডিও করবে। এখনও আপাতত এইরকমই প্ল্যান আছে। তো তারপর তো বলা যায় না, রাত্রিবেলা ও আজকে হেড অফিস গেছিলো সল্ট লেকে, বাড়ি আসবে এসে তারপর হতেই পারে মুড চেঞ্জ হয়ে গেল। তো চলো রান্না বান্না করি। আমার না কি শরীরটা খারাপ লাগছে গো, মানে নাক ফাক ব্যথা করে যাচ্ছে। আর এই লিপস্টিকটা নতুন আজকে ইউজ করলাম। হ্যাঁ চলো।
সব দু জায়গায় দু জায়গায় নিয়ে এসছি। এখানে চিকেন নিয়ে এসছি দু জায়গায়, মাটন নিয়ে এসছি দু জায়গায়, কারণ একদিন আজকে নীলাদ্রি ভিডিও করবে, একদিন আমার মা ভিডিও করে দেবে, সেই কারণে দু জায়গায় নিয়ে এসছি। এখানে একটু সলিড পিস চিকেন আছে, এখানে নর্মাল আছে। এই যে মাংস মোটামুটি ধোয়া হয়ে গেছে, এখানে মুরগির মাংসটা রেখে দিয়েছি। আর আজকে একদম ডিরেক্ট প্রেশার কুকারে রান্না করবো। এটা পাঁচ লিটারের প্রেশার কুকার। নীলাদ্রির জন্মদিনের দিন আমার বৌদি আমাকে এটা গিফট করেছে, মানে বৌদির বিয়েতে পাওয়া প্রেশার কুকার, এটা বৌদি ইউজ করেনি, তা আমাকে যেদিন নীলাদ্রির জন্মদিনের দিন লাগতো, তো তার আগের দিন বৌদি আমাকে এটা গিফট করে দিয়েছে। এটা আমার কাজে লেগে যাবে। আর প্রেশার কুকারেই রান্না করবো। চলো আজকে বানাবো হচ্ছে প্রপার মাটনের পাতলা ঝোল, একদম প্রেশার কুকারে দিয়ে পাতলা একদম ঝোল বানাবো। এই যে এখানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, জানি না শুনতে পাচ্ছ কি না। প্রায় সাতশো মতো মাংস আছে, ঠিক আছে। পেঁয়াজটা ভাজা হোক। সব মশলা দেওয়া হয়ে গেছে, মশলা কষাচ্ছি। এর মধ্যে আজকে গরম মশলা দিইনি, গরম মশলা ছাড়া মাটন হবে আজকে। মশলাটা ভালো মতো কষে যাক, তারপর মাটনটা দেবো। এই যে মাটন দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে আছে বলে তোমাদের ভালো দেখাতে পারছি না। এই যে জল দেয়া হয়ে গেছে, আলুগুলো একদম গোটা গোটা দিয়েছি, প্রেশারে আলু দিয়ে গোটা গোটাই ভাল লাগে। তো এবারে ঢাকনাটা দিয়ে দেবো, আটটা সিটি দেবো, হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আমার একদম মাটনের পাতলা ঝোল, একদম পাতলা ঝোল দেখো। হ্যাঁ হ্যাঁ ডাকো, দাঁড়াও একটু পরে, একদম টেলটেলে ঝোল। এবার ভাত বসাবো। এই যে অবশেষে নীলাদ্রি এখন ভিডিও করবে ভাত আর মটন দিয়ে। এই যে নীলাদ্রি রেডি হচ্ছে, বাবা রে। চলো বসে পড়ো। একদম পাতলা টেলটেলে ঝোল, সবার শরীর খারাপ, কারোরই ভাল লাগছে না।
আহা, এই মটরের পাতলা ঝোল।
রবিবার সকাল চা বসিয়ে দিয়েছি, আর আজকে এই কাপ দুটো ওপেন করছি। নীলাদ্রির মাসতুতো বোন নীলাদ্রিকে জন্মদিনে এই কাপ দুটো গিফট করেছিল। আমরা সকালবেলা দুজনে একসাথে বসে চা খাই, ও সেটা দেখে আমাদের দুজনকে এই কাপ দুটো গিফট করেছে। অনেকটা ওই কাপল মাগ টাইপের, একজন এরকম চোখ বন্ধ করে রয়েছে আর একজন চোখটা এরকম করে রয়েছে, মানে আমাদের দুজনের ক্যারেক্টারের সাথে পুরো ম্যাচ করে যাচ্ছে। যাই হোক, চা বসিয়ে দিলাম, চাটা খাবো। যদিও আজকে অন্যরকম প্ল্যান ছিল আর সব কিছু তারপরে একটু অন্যরকমই হয়ে গেছিলো। চলো চাটা খেয়ে নিই।
অ্যামাজন থেকে এটা অর্ডার করেছিলাম, এই কালকে করেছিলাম, আজকেই চলে এসছে। এটা হচ্ছে বেসিক্যালি একটা ছোটো ট্রাইপড, মানে আমার ওই ইনস্টার ভিডিও করার জন্য আজকাল ইনস্টাতে একটুখানি কাজ করছি, পারি না যদিও, শিখছি। তো এই ট্রাইপডটা এনেছি, যাও তোমাদের খুলে দেখাই। এই হচ্ছে গিয়ে জিনিসটা। এর হোল্ডার কই, মাথাটা লাগাবো কোথায়? এ কি, এ কি জিনিস এসছে? শুধু এইটাই তো দেওয়া রয়েছে, হোল্ডার তো দেয়া নেই। হোল্ডার কি আমার খুলে আবার লাগাতে হবে? বুঝতে পারছি না, দেখা যাক। গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। প্ল্যানে কিছু চেঞ্জেস এসছে। প্রথমে ভেবেছিলাম রান্নাবাটি খেলবো, তারপরে ঠিক করলাম যে ভিডিও আমার স্টকে আছে একটা, তো এখন আমি হচ্ছে গিয়ে হ্যাঁ রান্নাবাটি তো খেলি, তো আমি এখন স্নান করে এলাম, এখন আমি রেডি হচ্ছি, যাবো হচ্ছে পিসির বাড়ি। এক তো আমার পিসির চোখ অপারেশন হয়েছে, সেটা আমি দেখতে যাইনি, মা চলে গিয়েছিল। আর দ্বিতীয় হচ্ছে আজকে আমার বদ্দা বৌদির অ্যানিভার্সারি, তো আমি ঠিক করলাম, ওরা জানে না কেউ, আমি ঠিক করলাম আমিই যাবো, মোহরকে আর মাকে নিয়ে যাবো না, কারণ মোহরের আজকে ক্যারাটে ক্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, আর ওখান থেকে নীলাদ্রি আমাকে নিয়ে আসবে। তো চলো রেডি টেডি হই, রওনা দিই পিসির বাড়ির উদ্দেশ্যে। চলো, এই যে আমি রেডি হয়ে গেছি। এখানে এই শর্ট কুর্তিটা পরেছি। প্রথমে ভেবেছিলাম একটা অন্য জিন্স দিয়ে পরবো, তবে এখন এই জিন্সটা দিয়েই পরছি। এই যে রেডি হয়ে গেছি। তো চলো, ক্যামেরা নাটকু নাটকু মতো লাগছে, ক্যামেরাটা যেহেতু নিচু করেছি, পুরো রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। অ্যানিভার্সারি, হ্যাঁ, একটা স্পার্কেল দিয়ে দেবে। বসে আছে সবাই। আর আমি নীলাদ্রি গাড়ি বুক করে দিয়েছে, আমি চলে এসেছি একা একা। নীলাদ্রি ওইটা একটাতে হয়ে যাবে
একটাই আছে, আপনি অন্য কিছু নিতে পারেন, কেশর পেস্তা আছে, রুটি, এটা ভালো নিতে পারেন, এইটা পুরো দইয়ের
না? টুটি ফ্রুটি,
টুটি ফুটি খেয়ে তোর কিরকম হয়েছিল মনে আছে?
মতো। এটা এটা খেয়ে নেবেন, এটা খেয়ে দেখুন।
হ্যাঁ বমি সমি হয়ে গেছিল না, আমি তাহলে খাবো না।
আমারও বমি হয় টুটি।
এটা এটা দিচ্ছি আপনার, আমার চুজে এটা দিচ্ছি।
না এটা আমাদের সহ্য হয় না, আমার বড় বৌদি খুব খেতে চায় এটা। আমি আর মিষ্টি এখানে এসেই চড়তে বেরিয়ে গেছি দুজনে মিলে, এসেছে আইসক্রিম নিতে।
নিলাম হচ্ছে গিয়ে এটা নিলাম হচ্ছে গিয়ে এটা নতুন একটা নলেন গুড়, খাইনি কখনো, জানি না কেমন হবে। আর বড় বৌদি বহুদিন আগে একবার টুটি ফুটি খেতে চেয়েছিল, এখানে পেলাম টুটি ফিট, টুটি ফিটি বলছি, টুটি ফুটি, ওটা নিয়ে নিলাম।
দড়ি আছে না তোমার রিক্সাতে? দড়িগুলো লাগবে।
চলো নতুন নলেন, নতুন সেম খেতে।
হুম, সেম খেতে, সেম খেতে,
এটা মেট্রোর নলেন গুড়, দেখি দে দে দেখি।
দেখ দেখ।
হুম, হ্যাঁ হ্যাঁ ভালো না। ইয়ে সর্ষে ইলিশ, তারপরে এটা হচ্ছে গিয়ে পিসির তরকারি, ভোলা মাছের ঝোল।
হ্যাঁ বুঝলি কি করে?
মূলোর গন্ধ বেরোচ্ছে কি এদিকে আয়। এটা হচ্ছে গিয়ে ভোলা মাছের ঝাল, ট্যাঙ্কিতে জল নেই। এটা হচ্ছে গিয়ে ডাল,
নবরত্ন ডাল,
ভেজ ডাল, ভেজ ডাল। এটা হচ্ছে গিয়ে কালকে চিকেন কষা কারোর একজনের। এটা প্রবাবলি চাটনি না, এটাও আবার মাছ।
না, এটা হচ্ছে ছোদ্দার মাছ।
ওরে বাবা, ছোদ্দা থাক না, ঘরের গল্প জানিয়ে কি লাভ আছে।
আর এটা ভাত।
এটা চামচটা দে,
যে এটা হচ্ছে নলেন গুড়। চামচ আনছে আনছে।
দে দে গোলাপ জামুনটা দে, আমি খাবো না।
আমি খাই না।
ওরা ঘুমাচ্ছে আর পারিস না বাবা।
আহা, হেভি হেভি।
ওই রান্নাঘরে প্যান্টটা সেটা নিয়ে আসতে।
বদ্দা এ নাও।
সন্তু কোথায় গেল?
তোর থেকেই তো শিখেছি। এরা দুজনে মিলে একটা কার্টেল চালিয়ে যান ওইখানকার সাম্রাজ্য
হ্যাঁ।
হেভি লাগে না একটু নলেন।
বিস্তার এবং
এটা হচ্ছে কেকের ফাইনাল লুক।
হ্যাঁ।
হানিবি।
আমি এসেছি মায়ের বাড়িতে, আমার জরাজীর্ণ অবস্থা। কতদিন পরে এলাম নীলাদ্রি?
মার্চ মাসে এসেছিল হোলিতে।
মার্চ মাসে এসেছিলাম। April, May, June, July, August, September, October, November, ওই যে বেরোচ্ছে। মা মেয়ে আয় আয় চলে আয়, চলে আয়, গায়ে কিছু নেই তোর। আমি আট মাস পরে এসেছি মায়ের বাড়িতে। কিরম লাগছে আমাকে দেখতে। ও মা পড়ে যাবো। ও আমার মা আমার জন্য শাড়ি বানিয়েছে। এটা তো এটা তো আমার সেই সাদা শাড়িটা।
এখনো বাকি আছে তোর শাড়িটা। হ্যাঁ,
মা দেখো,
এখনো ফুল বাকি বাকি রয়েছে।
বুড়ি সাবাস, কি সুন্দর হয়েছে।
এবারে এবার কড়ি বসাবো।
ওয়াও, পুরোটা দেখাও মা।
রে সর্বনাশ, সত্যি মা তোমার, তুমি এগুলো করো মা, এত সুন্দর হাতে
বামনের কাছে গামছা নিয়ে এসেছি, বামন গামছা দিছে।
কি সুন্দর হয়েছে।
আর কয়েকটা ফুল বাকি আছে, লাগা দিলে হয়ে যাবে।
বাহ, এই শাড়িটা তো পরার যোগ্য ছিল না।
হ্যাঁ, সাদা কালো পাড় ছিল,
হ্যাঁ,
নিয়ে এসে দিয়ে আর এটা দিয়ে এই করলাম, সব হাতে সেলাই করছি।
বাহ সুন্দর হয়েছে। একটু ধরো, একটা ছবি তুলে নি। হ্যাঁ দারুণ হয়েছে, পুরো মানে কি বলবো, কি করে রেখেছে দেখো।
মায়ের জামার ভিতরে ঢুকে যাবো, মায়ের জামার ভিতরে ঢুকে।
বাবারে বাবা, দেখো না,
সব গামছা কেটে কেটে দেখে না, সব বানাচ্ছি।
এই বৌদিকে পুজোর আগে এসে এগুলো সব ফাঁকা করাবো। দেখো না, দেখো দেখো, এই বাড়িটাতে মানুষ থাকে কেউ বলবে? দেখো কি অবস্থা করে রেখেছে।
গামছা নিয়েছে বামুন, পাঁচটা গামছা দিছে, পাঁচটা গামছা দিছে।
এই বক্সটার কি কত ভালো বক্স দিয়েছি,
এই কেন বক্স বাজাইনি কেন?
কি অবস্থা দেখো।